বন্ধু, আমি আয় পড়ছি। How are you? I am fine.
এই, আমি আপনার কোন জন্মের বন্ধু?
আমার চিন্তাছো না, এমডি রাসেল মিয়া তোমার ফেসবুক ফ্রেন্ড।
আমি আপনাকে কবে দাওয়াত দিছি?
হায় হায়, ভুলে গেছো? তুমি যে ফেসবুকে স্ট্যাটাস দিছো ঈদে সকল বন্ধুদের দাওয়াত, আমি তো সকল বন্ধুর খোঁজ খবর জানি না, নিজ দায়িত্বে চলে আসছি, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি ঢাকা শহরে ঈদ করুম। এখন তোমার দেখা হয়ে গেল, ঢাকা শহরে ঈদটা হয়ে যাবো।
আপনি আমার বাসার অ্যাড্রেস কই পাইছেন?
হায় হায়, তোমার প্রোফাইলে লেখছো না লাইফ ইন উত্তরা, উত্তরা আইসা তোমার ছবি দেখাইতে দেখাইতে আমি আর খুঁজে পাই না, কেউ তো কইতেই পারে না এই জায়গায় বাড়ি। পরে একজন মানুষ কয় কি এই যে সামনে বাড়ি, এখন আমি আয়া পড়ছি।
পাগল কোথাকার, স্টকার। এই যান, বের হন। এই রতন, বের করো ওরে বাসা থেকে। ফালতু কোথাকার, যান বের হন।
এই, না না
এই, কি হয়েছে? তুমি কে?
কাকা আসসালামু আলাইকুম, আমার নাম এমডি রাসেল মিয়া। আমার বন্ধু অনন্যা আমারে দাওয়াত দিছে ঈদের, আমি আইছি, অহন তো আমার উল্টা পাল্টা কথা কইতেছে। দেখেন কাকা, আমি গ্রামের থেকে আমার পুষ্কুনির মাছ নিয়ে আইছি, লাউ নিয়ে আইছি, ক্ষেতের কত শাকসবজি নিয়ে আইছি, আমার অহন দারোয়ান কাকা ধাক্কা দিয়ে বাইর করে দেয়। আপনি এটা বিচার করেন।
বাবা বাবা, হয়েছে কি, আমি ফেসবুকে একটা
তুমি চুপ করো, যা বোঝার আমি বুঝে গেছি।